آپ جو, جو رحمت اللہ کی علی দশ বছর বয়সেই আল্লাহর কোরআন সিনায় নেওয়ার জন্য যখন তিনি ওই যে নোয়াখালী এলাকা থেকে ভারতের পানি যাওয়ার জন্য মায়ের কাছে অনুমতি চান বাবার কাছে অনুমতি চান কেউ তো অনুমতি দেয় না একটা ছাত্ররে তিনি কোরআন পড়াইতেন মাস শেষে দশটা টাকা ছাত্রের মাতারে বেতন দিল এই দশটা টাকা পাইয়া আল্লাহর অলি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি পানি প চলে যাবেন মায়ের কাছে আসলেন বলতেছেন মা অনুমতি দাও আমি আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাব মা অনুমতি দেয়া দিছে মা মনে করছে বাড়িতে বেড়াতে যাবে আল্লাহর কিন্তু বলতেছেন মা যদি একটু দেরি হয় মা মাগ তুমি সন্তানের জন্য কান্দ না একটু দেরি যদি হয় মা তুমি কান্দ না মন খারাপ করো না এই বইলাস আল্লাহর অলি তল্প সব বয়সে তিনি কোরআনের পাগল হইয়া তিনি বের হয়ে গেলেন চাঁদপুর চাঁদপুর তো কোন স্টিমার জাহাজ এখান থেকে যায় খুলনা খুলনা থেকে রেলে আবার ভারতের পানি পদ্ধতি হয় তিনি চাঁদপুর রেল স্টেশনে চাঁদপুর লঞ্চ ঘাটের মধ্যে এসে তিনি হাঁটতেছেন কোন লঞ্চটা যায় কোন জাহাজটা খুলনা যায় তাও তিনি জানেন না নদীর পারে পারে তিনি হাঁটেন ছোট্ট বালক ওই অবস্থা একজন মানুষ ডাক বাবা তুমি কে কই যাবা কই খুলনা যাবো কেমনে যাবা কই জানি না লোকটা তখন বলতেছে বাবা তোমার সাথে কি কেউ আছে কে কেউ নাই লোকটা তখন বলতেছে আমার সাথে তুমি চলো আমার বাড়ি খুলনা আমি এখানে বেড়াইতে এসেছিলাম আমার মেয়ের বাড়িতে খুলনা যাবো বাবা তুমি আমার সাথে উঠো ওই লোকটা আল্লাহর বলি সাথে নিয়ে লঞ্চে উঠল ব্যবস্থা করে দিলেন কে আর একটু জুনে বলেন আল্লাহ। सिबी अला कई व আমাকে পাবার জন্য তুমি যদি চেষ্টা করো সামনের যতগুলি পথ আছে সবগুলি পথ আমি আল্লাহ আসান করে দেব তবে তোমার মনের ইচ্ছাটা আমি আল্লাহ দেখি কেমন ইচ্ছা নিয়ে তুমি আমাকে তালাশ করো আল্লাহর বলিকে নিয়ে লোকটা লঞ্চে উঠে গেল বাইরা লঞ্চ চলতেছে আনার ওনার কোনো টেনশন নাই একটা লোক পরিচিত লোক তিনি পেয়ে গেলেন খুলনা ঘাটে যা তিনি নামলেন লোকটা এরপরে বাড়িতে চলে গেল এইদিকে আমার যত যা কিছু প্রয়োজন ছিল লঞ্চের লোক ব্যবস্থা করে দিয়েছে তিনি সেখানে নামলেন নাই মে এখন তিনি কেমনে যাবে কোথা রেল স্টেশন কিছুই তো জানেন না কিছুই তো বুঝেন না অচেনা অজানা নিজেও একদম ছোট্ট বাবু হঠাৎ করে একটা পাগলা কুকুর আল্লাহ বলি ওনার পায়ের মধ্যে কামড় দিয়ে বসলো কুকুরের খেয়ে তিনি রাস্তায় পরে গেলেন হাও মা করে কাঁদতে শুরু করলেন এলাকার মানুষজন দৌড়ে আসলো আইসা তাড়াতাড়ি করে তারা ধরল চেহারার দিকে তাগা চেহারা দিকে তাকে দেখে বড় মায়া লাগে মায়া লাগে কারণ আল্লাহ দারে বৃদ্ধ বয়সে চৌবন বয়সে তার অলি বানায় শিশুকালেই তার চেহারার মধ্যে আল্লাহ অলির নূর ঢুকায় দেয় মানুষের অন্তরে মায়া দরুদ লেগে যায় মানুষজন বড় মায়া কইরা কুলে নিয়া দৌড়ায় তারা ডাক্তারের কাছে নিয়ে গেল আল্লাহর অলি ছোট্ট বাবু দশ বছর বারো বছর তিনি তো কান্দেন মালিক আমি তো বের হয়েছি তোমার কোরআনের পাগল হইয়া কিন্তু কেন কোথায় কামড় দিল আমি তো কিছু বুঝি না বুঝো তুমি মালিক হাসপাতালে নিয়ে গেল এলাকার মানুষ চিকিৎসা করার জন্য খুলনার ডাক্তার যখন বলতেছে তোমরা তার কি হও কই কিছুই না আমরা বড় মায়া লাগছে ছেলেটার এই এলাকায় বাড়ি নাই আপন বলতে কেউ নাই আত্মীয় স্বজন কেউ নাই চিকিৎসা করাতে যা প্রয়োজন আমরা আপনারে দিব আপনি চিকিৎসা করেন ডাক্তার বলতেছে চিকিৎসা তো পরে কেন ওই পাগলা কুকুরের তামরের চিকিৎসা বাংলার জমির কোথাও হয় না রে কোথায় হয় ডাক্তার বলে এই চিকিৎসা শুধুমাত্র একমাত্র ভারতের পানি পথ আর একটু যুরুকুন সুবহান আল্লাহর বের হনছেন কই যাবেন কোথায় যাবেন যাবেন পানি পথ ব্যবস্থা করে দিতেছেন কে একটু জোরে বলেন কে কারণ তিনি কোরআনের পাগল আল্লাহর কোরআনের আশেখ আল্লাহ পাক রাস্তা সহজ করে দিতেছে আল্লাহ নিজে বলেন বল্লা দিনা যা ও কা দুনা দানা দেয়ান আল্লাহ রাস্তা গুলা আসান করে দিয়েছেন মানুষজন চিকিৎসা করার জন্য টাকা পয়সা উঠাইলো এরপরে তাকে রেল স্টেশনে নিয়ে গেল রেলগাড়ি স্টেশনে নিয়ে তারা টিটির সাথে এলাকার মানুষজন দেখা করলো দেখা করা বলতেছে

চিকিৎসা হল কিন্তু চিকিৎসা তো ওনার উদ্দেশ্য নয় মালিক এটা তো মূলত নয় তুমি ঠিক এটা তো মূলত কুকুরের কামড় নয় আমাকে পানিপথ পাঠানোর উশিলা বানাইছ আমাকে পানিপথ পাঠানোর উশিলা বানাইছো মালিক দৌড় এতই মাদ্রাসায় গেলেন মাদ্রাসায় যাইয়া বড় হুজুরের কাছে সব বৃত্তান্ত কইলা বললেন হুজুর বলতেছে বাবা রে বড় কষ্টের সংবাদ কষ্টের খবর তুমি শুনাইছো ছোট্ট বালক এত কষ্ট করে তুমি পানি পোতাইছো কিন্তু বাবা শোনো আমার মাদ্রাসার ভর্তির টাইম শেষ আর তো ভর্তি করার কোনো সুযোগ নাই এখন আর কোনো ছাত্র নেওয়ার সুযোগ নাই আমার যদ্দুর কৌটা ছিল কৌটা ফিলাম থাকার জায়গা নাই খাওয়ার জায়গা নাই তখনকার সময়ে ভারতের পানিপথ এলাকা অত্যন্ত গরিব ছিল মানুষজন কোন রকম কোন রকম চলতেছে মাদ্রাসা কোন রকম কোন রকম চলে বড় হুজুর বলতেছে বাবা ভর্তি টাইম শেষ আর ভর্তি করার সুযোগ তো নাই বাকি তোমাকে বডিং রাখার মতো আমার কোন সুযোগ নাই আল্লাহর উস্তাদের পায়ে পরে কান্দে না বলেন উস্তাদি আমাকে আপনি আর ফেরত না আমাকে আর ফেরত দিয়ে না গো কুকুরের কামর সহ সব সহ্য করেছি শুধু এই মাদ্রাসার স্বপ্ন দেখে আমাকে আপনি ফেরত দিয়ে না যাওয়ার টিকেটটা পর্যন্ত ছেড়ে পালায় দিলেন এরপরে বলতেছেন উস্তাদি আমি আপনার কদম আমি আপনার কদমে জড়িয়ে পড়লাম এখন আপনি আমাকে যা খুশি তা যা তা করেন কিন্তু আমি আর বাড়ি যাব না আমার মালিকের কুরআনের এলেম সিনায় না লই আমি বাড়ি যাব না যে কুরআনের সাতির আল্লাহ গায়দা টিকে রাখলো ওই কোরআন সিনায় না লই আমি বাড়ি যাব না এইবার এসে পৌঁছতেছে বাবা এ বাবা মুহাম্মদুল্লাহ একটা পথ আছে তোমাকে ভর্তি করতে পারি তুমি শুধু ক্লাসে বসবা পড়া নিবা ক্লাসের পড়া তুমি শোনাইবা কিন্তু মাদ্রাসায় থাকার কোন জায়গা নাই মাদ্রাসায় খাওয়ার কোনো ব্যবস্থা নাই থাকা খাওয়া তোমার নিজ দায়িত্বে যদি তুমি এটা হলে ভর্তি পারি আল্লাহর অলি বলে উস্তাদি আমাকে এতটুকু সুযোগ দিল চলবে আমি শুধু ক্লাসে বসবো আর ক্লাসের পড়া শুনবো আর নিব এই বই আল্লাহর অলি তিনি ভর্তি হলেন ভাইরা বিকাল বেলা বের হয়েছেন কোথায় থাকবেন কোথায় খাবেন আপন বলতে কেউ তো পানি পোতে না কার কাছে যাবেন কার কাছে যায় থাকবেন এলাকার একটা মসজিদের ভিতরে ঢুকলেন এসার নামাজটা পড়ার পর সবগুলি মানুষ যার যার বাড়িতে যায় কিন্তু একটা বালক মসজিদের কোনায় বসে বসে চোখের পানি জোড়া জোড়া কান্দে মসজিদের মহাজিম সাহ ডাক দেয় কয়ে বাবা দরজা লাগায় ফেলব তুমি একটু মসজিদ থেকে বের হও আল্লাহর উনি কম বলেন চাচা যান আমার যাবার কোন যাই দেয় আমার বাড়ি ওই এলাকায় নয় বাড়ি বাংলাদেশ পূর্ব পাকিস্তান আমি এখানে এসেছি আপনাদের মাত্রা যায় পড়ালেখা করার জন্য মাদ্রাসায় ভর্তির সুযোগ পেয়েছি কিন্তু থাকা খাওয়ার সুযোগ নাই আমার আপন বলতে কেউ নাই এই এলাকায় আমার আত্মীয় বলতেও কেউ নাই কার বাড়িতে যাব কোথায় গিয়ে খাব আমি আপনার পায়ে পড়ি চাচা আমাকে একটু জায়গা যদি দিতেন আমি আল্লাহর ঘর মসজিদের বারান্দায় রাত কাটাবো আমি মসজিদের বারান্দায় রাত কাটাবো আর কোরআন করব কোরআন শিখবো আমি কারো কাছে খাওয়ার জন্য আবদার করবো না আমার খাওয়াইতে হবে না শুধু একটু থাকবার জায়গা দিবেননি মসজিদের বারান্দায় মহাজিন সাহেব দিলে মায়া লাগলো বলতেছে বাবা আমাদের এলাকা বড় গভীর একটু থাকার জায়গা দিতে পারি কিন্তু যদি খাওয়ার কথা বলো পারবো না কারণ এলাকার কেউ এমন নাই তোমাকে খাওয়াবে তিনি বলেন আমার খাওয়াইতে হবে না আমাকে একটু থাকার জায়গা দিলেই হবে এই বললে তিনি মসজিদের বারান্দায় একটু থাকার জায়গা পেয়ে গেলেন ভাইরা কিছুক্ষণ পড়ালেখা করলেন পেটে ক্ষুধা লাগলো মসজিদের বারান্দা থেকে বের হয়েছেন রিজিকের সন্ধানে রিজিকের সন্ধানে হোটেল দেখতেছেন হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে ওই অবস্থায় তিনি মালিকের কাছে যা আজি সালাম দিয়া বলতেছেন চাচা চান আমি বড় ক্ষুদার্ত আমার পেটে সারা দিন যাবৎ কিছু নাই আমার শরীর কাঁদতেছে চাচা আমার একটু খানার কিছু দিবেননি লোকটা কইতেছে কিছুই নাই খাবারের মতো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আল্লাহর অলি বলেন চাচা আমাকে মাঠ না দেওয়া লাগবে না আমি আপনার হোটেলে একটা কাম চাই একটা কর্মচারী চাকরি চাই আমাকে হোটেলে একটা কাজ দিবেননি মালিক আমার হোটেলে কোনো কাজ লাগে না আমি গরিব মানুষ আমি নিজেই হোটেল চালাই আল্লাহর বলি বলেন আপনার হোটেলে মানুষজন যে খাওয়া দাওয়া করে এই জোটা থালা বাসন যে থাকে এই জোটা থালা লাগে বাসন প্রয়োজন আমি আপনার ওই বাসনগুলি ধুয়ে দিয়ে দিব রাত দশটার পরে আইসা বিনিময়ে আপনি আমাকে দুইটা রুটি দিয়েন যেই রুটিটা বিক্রি করতে পারেন নাই সারাদিন যে রুটি কেউ দুইটা রুটি আপনি আমাকে দেন ওই শক্ত দুইটা রুটি আমি পানিতে বিজয়া বিজয় একটা খাব আরেকটা রুটি সারা দিনের জন্য রেখে দিব একটা রুটি বিজয়া বিদায় খাইয়া আমি সারা রাত কাটাবো বিজয়া বিজয়া সারাদিন কাটালো বিনিময়ে আমি প্রতিদিন আপনার হোটেলে আইসা এই থালা বাসন নিজের হাতে পরিষ্কার করবো লোকটা তখন বলতেছে ঠিক আছে তুমি যদি এইভাবে চাকরি করো তাহলে অসুবিধা নেই আমি পয়সা টয়সা দিতে পারবো না তিনি বলেন আমার পয়সা লাগবে না মসজিদে বারান্দা থাকেন আল্লাহর কোরআন শিখেন আর দশটার ওই হোটেলে দুই কাপ ওই থালা বাসনগুলি তিনি নিজের হাতে পরিষ্কার করেন দুইটা রুটি দেয় একটা রুটি বিজায় বিদায় খান সারা রাত চলে যায় আরেকটা রুটি খেয়া তিনি মাদ্রাসায় যান এইভাবেই পড়ালেখা চলতেছে ভাই অল্পদিনের দিনের তিনি ক্লাসে এক নাম্বার ছাত্র হয়ে গেছেন ব্রেন জাহানজাকাত মেধা শক্তি আদব বিনয় সর্ব গুণে উস্তাদের কাছে নজরে পড়ে গেলেন উস্তাদের মায়ার নজরে পড়ে গেলেন উস্তাদরা বড় মায়া করে মায়া করে কারণ বড় হুজুর জানেন আমি আমার মোহাম্মদুল্লাহ যদি জিগাইও কই থাকো কই হয়তো এমন বিবরণ দিবে যে বিবরণে আমি সইতে পারবো না কিন্তু আমার তো কোনো ব্যবস্থা নাই এজন হোস্টেলে কিছু জিগায় না বাইরে বন্ধুরা এইভাবে চলছে দিন চলছে রাত যায় হঠাৎ করে ওই এলাকার একটা মানুষ মারা গেল জানাজার নামাজ পড়ার জন্য মাদ্রাসার গেটে মাদ্রাসার বারান্দায় মাদ্রাসার মাটি জানাজা হাজির স্টাফজনকে দাওয়াত করা হলো ছাত্ররা জানা যায় শরীর ওই এলাকার রসুম ছিল জানাজার পর মাদ্রাসার একদম ছাত্রকে চল্লিশ দিন তারা কাওয়াইতো। যে মানুষটা মারা গেছে তার ওয়ারিস তার ছেলে মেয়েরা চল্লিশ দিন একজন ছাত্রিত সাথে সাথে উস্তাদের মনে পরে কেন বাংলার জমিন থেকে আসা মোহাম্মদুল্লাহ আমি কোনোদিন আমার মোহাম্মদুল্লাহকে পারি নাই কই খাই কই থাকে এ বাবা মোহাম্মদুল্লাহ

চল্লিশ দিনের জন্য বড় হুজুরকে আমার মোহাম্মদুল্লাহরে নিয়ে যাও কারণ অমুকের বাড়িতে তার আগামীকালকে খানার মেয়াদ শেষ আগামীকাল বাবা মোহাম্মদুল্লাহ

আমার মোহাম্মদুল্লাহরে চিদা মোহাম্মদুল্লাহরে চিদ তাড়াতাড়ি করে তার স্থায়ীভাবে থানার ব্যবস্থা করো টাকার ব্যবস্থা কর যদি তার এইভাবেই খানা দিতে থাক গ্রামের একজন মানুষ আল্লাহ রাখবে না সব বয়া যাবে তবু মোহাম্মদুল্লাহর খানা আল্লাহ বন্ধ করবে না